পিস।
একশো চল্লিশ টাকা পিস।
বড়দের সুইপ শার্ট মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু। এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কত রেট?
আমি এখানে আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা সাথে যোগাযোগ করবেন, এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাজারে যারা বেকার ঘুরে বেড়ান, সবাই আমার সাথে যোগাযোগ করবেন।
সেলার গার্মেন্টস। হুম,
মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার বিনিময়ে ব্যবসাটা স্টার্ট করে দেবো। এবং তার বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যে আমার থেকে যদি দশটা আইটেম মাল নিছে, তার দুইটা আইটেম মাল স্লো, ও দুই আইটেম পাল্টাই সে রানিং আইটেম নিতে পারবে।
আচ্ছা, দশ পিস পঞ্চাশ পিস নিত, এখন একশো দুইশো পিস নিচ্ছে।
একশো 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 দুইশো পিস, পাঁচশো পিস জনে অনেকে আছে ভাই। এটা কালার হবে টু পিস করে ফলি করা থাকবে এগুলো। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো রেট কত ভাই? পঁচাশি। এইটাও পঁচাশি টাকা।
এটাও পঁচাশি টাকা। দেখেন এত মোটা মাল পঁচাশি টাকা।
এত মোটা মাল পঁচাশি টাকা।
দেখেন কালার দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
ফ্রি দুইশো পঞ্চাশ টাকায় সলিড হুডি,
কালার আছে অসংখ্য এগুলার। মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
কালার আছে সর্বনিম্ন বিশ থেকে, তবে ওয়ান সাইড ব্রাশ এগুলার ভাই।
আচ্ছা, নিচে আবার রিপ লাগানো আছে, এগুলো কিন্তু রিপ।
হ্যাঁ, রিস্ক কপ সিস্টেম এগুলা। এই যে দেখেন ভিতরে সব তুলা সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ভালো কোয়ালিটি দেখা, খুবই ভালো কোয়ালিটি হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একটা করে ডিটেপ প্রিন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দশ পিস করে বান্ডিল।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা।
বছর আট বছর কত ভাই?
এই তিনটা সাইজ তিন বারো ছত্রিশ পিসের রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস।
এক পঁচাশি টাকা পিস, ফুল হাতা মাল। হ্যাঁ, আসসালামু আলাইকুম মন্টু ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন ভাই।
এটা হচ্ছে Dhaka Gulistan city plaza market. এটা হচ্ছে সাবেক বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা, হুম,
তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব ভাই।
আচ্ছা, কয়তলায় পড়ছে, কয় নাম্বার দোকান?
আর সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
খুবই সহজ লোকেশন, যারা আসতে পারবে না ভাই কিভাবে মাল নিবে ভাই?
এটা আসলে যারা বেশিরভাগ আসতে পারে তারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই
আমাদের কুরিয়ারের প্রত্যেক বাংলাদেশের ষষ্ঠী ডিস্ট্রিক্টে আমাদের মাল দেয় ভাই।
ভাই আপনি তো অনেক বছর ধরে অনলাইনে মাল বেচতেছেন।
এটা তো আপনি নিজেই জানেন, আর আমি কি বলবো ভাইয়া।
হ্যাঁ, তো ভাই নতুন উদ্যোক্তারা কেমন মাল নেয় আপনার কাছ থেকে?
নতুন উদ্যোক্তাদের আসলে বিভিন্ন সুযোগ সুবিধা আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা,
যারা দেখা গেছে বেকার, বিভিন্ন গ্রামে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন মহল্লায় যারা বেকার আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম,
মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার বিনিময়ে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
আচ্ছা ভাই, আপনি তো অনেক বছর ধরে অনলাইনে সেল করতেছেন, নতুন উদ্যোক্তার কাছে অনেক মাল বিক্রি করছেন, কারণ এক সময় দশ হাজার টাকার নিচে এখন পঞ্চাশ হাজার টাকার কেউ নিচ্ছে কিনা?
এখন পঞ্চাশ হাজার এক লাখ টাকা তার পুঁজি হয়ে গেছে ভাই। এই ধরনের বহুত আছে আমার কাছে,
মানে এরকম মাল নিচ্ছে যে আগে দশ পিস পঞ্চাশ পিস নিত, এখন একশো দুইশো পিস নিচ্ছে
একশো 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 দুইশো পিস পাঁচশো পিস জনে অনেকে আছে ভাই। হ্যাঁ, আর হ্যাঁ আমার থেকে নিয়ে শুরু করেছে, এখন আমার সাথে চলতেছে ব্যবসা, কিন্তু পুঁজি তার বাড়ছে।
বর্তমানে, মানে আপনার থেকেই নিয়ে শুরু করছে, এখন এই অবস্থা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
বুঝতে বুঝছেন? শুরুতে আসলে আমাদের লোরেজ থেকে আমরা শুরু করি। তো এই যে বাচ্চাদের প্যান্টগুলা, এটা আমাদের বারো পিস করে বান্ডিল থাকে, সাইজ হলো দুই সাইজ, মাত্র পঁচিশ টাকা।
হুম, আচ্ছা,
এটা হলো আপনার বড় সাইজটা, এটা বারো পিস করে বান্ডিল, দুইটা সাইজ, মাত্র তিরিশ টাকা পিস।
হুম, তিরিশ টাকা।
একটা গ্রুপ আছে আমাদের তিনটা সাইজ, এই যে এক দুই পাঁচ, এটা তিনটা সাইজ, ছত্রিশ পিসের রেশু, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস।
হুম হুম, আচ্ছা, মাত্র তিরিশ টাকা পিস।
এই আছে একটা গ্রুপ আমাদের দুই সাইজ ছয়, দুই সাইজ ছয়, এই যে দেখেন, এটা রেট মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
তারপরে দুই চার ছয়। আচ্ছা, এগুলো ভাই কেমন প্রাইসে দিবেন? মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
মাই মালের কোয়ালিটি দেখছেন ভাই, সেই মাল দেখছেন, মাত্র পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ পিসের।
হুম, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ,
এই যে হলো আট দশ বারো, আট দশ বারো, এটা হলো তিনটা সাইজ, তিন বারো, ছত্রিশ পিসের রেশু।
আট দশ বারো, এগুলো ভাই কত করে প্রাইস দিবেন? হুম, আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস। ওকে,
তারপর আমি যাইতেছি এর পকেটের ভিতরে। হ্যাঁ ভাই, অনেকে পকেট চায় না ট্রাউজারগুলা, এটা হলো দুই সাইজ ছয়, হ্যাঁ তিনটা সাইজ, এটা হলো ছয় পিস, এটা হলো ছয় পিস করে বান্ডিল, আমাদের আঠারো পিসের রেশু।
পকেটের ভিতরে। হুম হুম, দুই চার ছয় কফলা মাল, এগুলো প্রাইস কত ভাই? হুম,
এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা। আট দশ বারো পকেট যে মালটা না, আট দশ বারো পকেটের মালটা আর কি, এটাও ছয় পিস করে বান্ডিল থাকে আমাদের।
আট দশ বারো পকেট মাল। হ্যাঁ, আচ্ছা,
এটারও তিনটা সাইজ, তিন ছয় আঠারো পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
হুম, মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
তারপর আমি যাইতেছি বাচ্চাদের টি শার্ট, হ্যাঁ ভাই টি শার্ট ফুলাতা আমাদের বাচ্চাটা হলো আপনার হলো চল্লিশ টাকা থেকে ভাই।
আচ্ছা, টি শার্ট ভাই কয় টাকা থেকে শুরু? ফুল হাতা মাল চল্লিশ টাকা থেকে।
এটা হলো চারটা সাইজ, এক দুই চার ছয়, এক দুই চার ছয়, চারটা সাইজ, চার বারো আটচল্লিশ পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এক দুই চার ছয়। আচ্ছা, হুম, চল্লিশ টাকা পিস। ওকে,
তারপর আমি যাইতেছি আমাদের আট দশ বারো, হ্যাঁ ভাই আট দশ বারো অ্যাডাল্ট গ্রুপ যেটাকে বলে, এই যে দেখেন আট দশ বারো, এই তিনটা সাইজ, তিন ছয় আঠারো, তিন বারো ছত্রিশ পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র ষাট টাকা পিস।
আট দশ বারো গ্রুপ, ট্রেডেল গ্রুপ আর কি। আচ্ছা, টুইন হাতা হবে। আচ্ছা, বারো এক তিন তিন সাইজের বান্ডেল। আচ্ছা, এটা কত?
বাচ্চাদের সুইপ শার্ট, সুইপ শার্ট, এই যে দেখেন কালারগুলো দেখছেন ভাই, সেই কালার, প্রিন্টগুলো দেখেন, এই দেখছেন প্রিন্টগুলো ভাই, সেই সেই প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ।
সোয়েট শার্ট। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা ডিটিএ প্রিন্ট থাকবে নাকি? হুম, প্রতিটা মালে একটা করে ডিটিএ প্রিন্ট থাকবে।
এটা হলো দশ পিস করে বান্ডিল, এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা বাচ্চার সুইপ শার্টটা আর কি।
আচ্ছা, সত্তর টাকা পিস, বাচ্চা সুইপ শার্ট। হ্যাঁ,
তারপর বাচ্চাদের এই যে আরেকটা আছে হুডি ভাই, ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ, হ্যাঁ মানে চার বছর ছয় বছর আট বছর, এই তিনটা সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
হুডি ষোলো আঠারো বিশ। হ্যাঁ, চার বছর ছয় বছর আট বছর। কত ভাই? একশো দশ টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যাইতেছি অ্যাডাল্ট ভাই সুইপ শার্ট যেটা বলি আমরা, হ্যাঁ মানে আট দশ বারো বছর ফোলা ফাইন আছে না, এদের সাইজের সুইপ শার্টগুলো, হ্যাঁ ভাই অনেক মোটা মাল, সাইজও ভালো, দেখেন মালের সব ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ভাই পড়ে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস, হ্যাঁ অ্যাডাল্ট গ্রুপ মানে দশ বারো বছর ফোলা ফাইন আছে না, এই সাইজগুলো আর কি।
অ্যাডাল্ট বয় সুইপ শার্ট। হুম হুম, আচ্ছা, এটা কিন্তু খুব রানিং মাল। হুম হুম, এগুলো সুইপ শার্টগুলো কত করে ভাই? একশো দশ টাকা পিস। অনেক বড় সাইজ এবং অনেক মোটা মাল এটা। হুম হুম, ট্রাউজার।
আবার ট্রাউজার করছি, এই যে দেখেন, হ্যাঁ বড়দের Trouser ওয়ান সাইড ব্রাশ, সবে ওয়ান সাইড ব্রাশ এগুলার ভাই, হ্যাঁ রিস্ক কপ সিস্টেম এগুলা, এই যে দেখেন বিশের সব তুলা সিস্টেম, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কোয়ালিটির।
আচ্ছা, বড়দের ট্রাউজার শীতের নাকি? one side brush মাল। আচ্ছা, নিচে আবার রিপ লাগানো আছে, এগুলো কিন্তু রিপ। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ভালো কোয়ালিটি দেখাচ্ছে।
এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা ট্রাউজার।
এগুলো রেট কত ভাই? একশো ষাট টাকায় ট্রাউজার।
তারপরে এ আছে আরেকটা আমাদের, এটাও আমাদের ট্রাউজার, এটা হলো এই ডিজাইনটা আর কি, হ্যাঁ ভাই এই যে দেখেন এটা সাইজ হলো তিন সাইজ, এটা স্মল মিডিয়াম এল সাইজ, এই তিনটা সাইজ, হ্যাঁ ভাই এটা এয়ারটেলও আছে বড় আছে আর কি, হ্যাঁ এটা রেট পড়বে একশো সত্তর টাকা পিস, বড়দের আইটেম, হ্যাঁ ভাই হ্যাঁ বড়দের আইটেম, ফুলাতা গেঞ্জি সলিড থেকে শুরু করছি আর কি।
আচ্ছা, তারপরে? হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এডাল সাইজ আর কি। এর প্রাইস কত পড়বে? একশো। বড়দের আইটেম, ফুল হাতা গেঞ্জি সলিড থেকে শুরু করছেন। রেট কত দিবেন ভাই এগুলা?
এই যে দেখেন এটার কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে, এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস, হ্যাঁ ফুলাতা মাল মাত্র পঁচাশি টাকা পিস, কালার আছে অসংখ্য এগুলার, হ্যাঁ হ্যাঁ।
এগুলো রেট কত পড়বে? পঁচাশি টাকা পিস ফুল হাতা মাল। হ্যাঁ, ফুল হাতা মাল পঁচাশি টাকা। ওকে, এই মালটা কিন্তু লাগে সব দোকানে,
তারপর সলিডের ভিতরে একটা আছে আমাদের মোটা মাল, হ্যাঁ ভাই মোটা মাল, এই যে দেখেন এটা সলিড, একটু একটু মোটা, এটার আশি টাকা কাপড় বলে, এটা রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, এটাও পঁচাশি টাকা।
মোটা মাল। ওকে, সলিড মোটা মাল। এগুলো রেট কত? হুম হুম, পঁচাশি। এইটাও পঁচাশি টাকা।
দেখেন এত মোটা মাল পঁচাশি টাকা, দেখেন কালার দেখেন ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ এগুলো, হ্যাঁ ভাই এই মাল মালগুলো বেশি পাবো আমাদের মাল, এই যে দেখেন আশি পিস সত্তর পিস একশো পিস করে বান্ডিল করা থাকে, হ্যাঁ যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে সে এখান থেকে বিশটা, এখান থেকে পনেরোটা, এখান থেকে তিরিশটা, এখান থেকে পঞ্চাশটা, সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া একশো পিস অর্ডার করবে।
এত মোটা মাল পঁচাশি টাকা, ফ্রি সাইজ পঁচাশি টাকা। হুম, বান্ডিল করা, বান্ডিল বান্ডিল থাকে। হুম একশো পিস অর্ডার করবে,
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সর্বনিম্ন সব আইটেম মিলাইয়া একশো পিস অর্ডার করতে হবে।
একশো পিস সিম্পল প্রিন্ট বা গার্মেন্টস প্রিন্ট নাকি?
সিম্পল প্রিন্টের মাল, সিম্পল প্রিন্ট গার্মেন্টস। হ্যাঁ, এই যে দেখেন ছোটো ছোটো যে লেখাগুলো আছে না, এই লেখাগুলা, হ্যাঁ এটা কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে এটার।
আচ্ছা, হুম হুম, স্ট্রং থিঙ্কিং। আচ্ছা, এটা রেট কত দিবেন ভাই?
এটার রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা।
কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
আচ্ছা, কম দামে মাল নিতে চাইলে আসতে হবে বিগ সেলার গার্মেন্টস।
হ্যাঁ, আমি এখানে আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা সাথে যোগাযোগ করবেন, এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাজারে যারা বেকার ঘুরে বেড়ান, সবাই আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার বিনিময়ে ব্যবসাটা স্টার্ট করে দেবো। এবং তার বিভিন্ন সুযোগ সুবিধা আছে, যে আমার থেকে যদি দশটা আইটেম মাল নিছে, তার দুইটা আইটেম মাল স্লো, ও দুই আইটেম পাল্টাই সে রানিং আইটেম নিতে পারবে।
আচ্ছা, ওকে ওকে,
এক কথা বলতে এখানে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেম আছে আমার কাছে।
হুম, ওকে,
কোয়ালিটি আমাদের এটা হলো স্টেপের ভিতরে। হ্যাঁ ভাই, হ্যাঁ ফ্রি সাইজের মাল সব এগুলা।
স্টেপের মধ্যে ফ্রি সাইজের মাল কিন্তু এগুলো।
এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
ওকে, জিএসএম ভালো। এগুলো কত প্রাইসে দিবেন?
এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস।
কালার সলিডের ভিতরে মোটা কাপড়গুলো আছে না ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মাল একটা লোগো থাকবে এখানে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক মোটা কাপড়,
এই যে দেখেন কালার দেখেন ভাই, সেই মাল দেখছেন, বডি দেখেন মালের, এটি সেই মাল, সব মোটা কাপড়ের ভাই, দেখছেন এই মালের কালারগুলো ভাই।
অনেক মোটা। কি কাপড় নাম, কাপড়ের নাম কি ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন চায়না কাপড়ও আছে দেখা যায় দু একটা।
হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস, এত মোটা মাল দেখেন।
একশো দশ টাকা এত মোটা কাপড়, দুশো টাকা করে ইজিলি বেচতে পারবেন।
সর্বনিম্ন দুশো বেচতে পারবে সে ভাই, আর না বেচতে পারলে তো আমি আসি, কি কিছু কথা বুঝছেন, পাল্টাই সে অন্য আইটেম নিয়ে যাবে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আইসটা কাপড়ের মধ্যে মোটা কাপ মাল, এলবো করা, এলবো আর কি।
এই যে দেখেন এগুলো সব হলো পট্টি সিস্টেম ভাই। হ্যাঁ, এই যে দেখেন, তাই আমরা কোনো পট্টি বলি আর কি। হ্যাঁ ভাই, অনেক সুন্দর মাল।
খুবই সুন্দর একটা কিন্তু পড়তি এটা, এটা পরলে ভালো লাগে আসলে।
এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস।
আমি পরছি তো স্টাইল, এগুলো কিন্তু এক্সপোর্ট হয় এই টাইপের পকেট।
হ্যাঁ, এটা হলো পকেট সিস্টেম। হ্যাঁ, পকেট সিস্টেম। এই যে দেখেন
এগুলো আমার বারো মাসে চলে আর কি।
এগুলো আমি আজ আজ আট দশ বছর থেকে বেচতে আছি এই মালগুলা ভাই।
গরমের সময় হাপাতা, আর হচ্ছে আপনি শীতের সময় ফুলাতা, সব সময় চলে।
এই যে দেখেন প্রত্যেকটা মাল একটা পকেট থাকবে এরকম।
হুম,
এটা রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
কালার আছে অসংখ্য, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। হ্যাঁ ভাই, তারপর আমি কিছু হাই গলা হাই গলা করছি এবার গা।
ওকে, এবার হাই গলা করছেন ভাই?
হ্যাঁ, এবার হাই গলা করছি নতুন কোয়ালিটি। এই যে দেখেন কালারগুলো দেখে, বেশি দেখাবো ভাই, এক স্টাইলে দুইটা তিনটা দেখাবো, কারণ ভিডিও আবার লং হয়ে গেলে অনেকে দেখতে চায় না, কি কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন হাই গলাটা কত সুন্দর একটা কাপড় দেওয়া করছে।
এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন, হ্যাঁ সব স্টিচ।
এগুলো তো স্টিচ করবে না ভাই?
এই যে দেখেন না, দেখছেন সব স্টিচ কাপড় ভাই।
স্টিচ স্টিচ, হ্যাঁ, ওকে ওকে। এটা ওয়ান ওয়ান রিপ কাপড় আর কি।
হ্যাঁ ওয়ান ওয়ান। হ্যাঁ, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা।
ওয়ান ওয়ান রিপ কাপড়ের হাইনে কিন্তু খুবই কম মার্কেটে, ঠিক আছে।
এই যে দেখেন এটা রেট পড়বে মাত্র একশো তিরিশ টাকা পিস।
ওয়ান ওয়ান রিপ কাপড়ের দামও কিন্তু বেশি না ভাই? ওয়ান ওয়ান রিপ কাপড়ের দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ, এটা কাপড়ের দাম বেশি ভাই।
হ্যাঁ,
একশোর ভিতরে হাফ সেন্ড করছি কিছু মাল। এই যে দেখেন, হ্যাঁ শর্ট জিপার, এগুলো সব স্টিচ কাপড় ভাই।
আচ্ছা আচ্ছা, ওইটা শর্ট জিপার, এটা কিন্তু সোয়েট শার্ট আর কি।
হ্যাঁ, চুপ শার্টের সিস্টেম করছি দেখেন, হাফ যে নিচে কপ সিস্টেম এগুলো দেখছেন।
আচ্ছা আচ্ছা, ও দারুণ কালেকশন হচ্ছে এটা, রিপ মাল আর কি,
হ্যাঁ, খুব সুন্দর মাল। হ্যাঁ, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
খুবই ভালো কোয়ালিটি হয়েছে এটা।
এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা পিস,
কালার আছে এগুলো সব টু পিস করে ফলি করা। হ্যাঁ ভাই, টু পিস করে ফলি করা আছে।
টু পিস করে পলি থাকবে।
তারপরে আমি যাচ্ছি হাফ জিপার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে।
তারপরে স্যাকেট, হুম,
এই যে দেখেন
এটার মধ্যে কালার কতগুলো আছে?
কালার আছে সর্বনিম্ন আট দশটা কালার হবে এটার।
এটাও শর্ট জিপারের মধ্যে।
হ্যাঁ, শর্ট জিপার, মোটা মাল, সব মোটা মাল এগুলো।
আচ্ছা, এগুলো কত করে?
এটা রেট পড়বে মাত্র একশো সত্তর টাকা পিস। জিপারের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন, বেশি দেখাবো মানে একটা দুইটা করে মাল দেখাবো।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি স্ট্রাইপের মধ্যে, প্রিন্টের মধ্যে।
দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা মালের কালার আছে আট দশটা করে।
বাজারের সব হিট মাল কিন্তু বিগ সেলার গার্মেন্টসে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র একশো আশি টাকা পিস।
আচ্ছা,
সুইপ শার্টের ভিতরে, হ্যাঁ ভাই, হ্যাঁ সুইপ শার্টের ভিতরে দেখেন মালে বডি দেখেন ভাই, সব মোটা মাল দেখেন, সব ওয়ান সাইড ব্রাশ, দেখছেন নি, সব ওয়ান সাইড ব্রাশ এগুলার।
মেন্সের সোয়েট শার্ট প্রিন্ট করা। হুম, আচ্ছা আচ্ছা, মালের কোনো অভাব নাই দেখেন, বিগ সেলার গার্মেন্টসে অনেক মাল। হুম,
এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
সর্বনিম্ন পনেরো থেকে বিশটা।
হ্যাঁ, এগুলা মাল আমাদের বেশিরভাগে চল্লিশ পঞ্চাশটা করে বান্ডিল থাকে। হ্যাঁ ভাই, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন আপনারা সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, একশো পিস
একশো পিস কিন্তু এক আইটেম নিতে হবে না, সব আইটেম মিলাইয়া দেখেছে সর্বনিম্ন অর্ডার করলে একশো পিস নিতে হবে।
সব মিলিয়ে একশো পিস।
কি কিছু কথা বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ। এটা রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস
বড়দের সুইপ শার্ট মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু শুরু।
শুরু। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপর আমি যাইতেছি আবার এই যে আরেকটা সুইপ শার্ট আছে, হ্যাঁ বড়দের সুইপ শার্ট একশো চল্লিশ।
বড়দের সোয়েট শার্ট একশো চল্লিশ টাকা। আসলে ভাই এত কম।
এই আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এগুলো সব ওয়ান অন ফলি করা ভাই।
হুম, বস, হুগো বস।
হ্যাঁ, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
ভাই এগুলো কত রেট? একশো পঞ্চাশ টাকা। ভাই আপনি তো পুরা এত কম রেট দিচ্ছেন, মার্কেট পুরা তো খেয়াল লাগবেন ভাই।
একশো পঞ্চাশ টাকা পিস। কালার আছে অসংখ্য এগুলার, সর্বনিম্ন সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটা। হ্যাঁ ভাই, একশো পঞ্চাশ টাকা।
ভাই এত কম রেটে কেমনে দিতেছেন ভাই?
এগুলো সব হলে আমার নিজের তৈরি করা মাল। এই যে আরেকটা কোয়ালিটি আছে সুইপ শার্ট আমাদের, এই যে দেখেন, এটা হলো সব হলো হাতায় ফিন করা এগুলো।
হুম,
হ্যাঁ ভাই, হাতায় এবং বুকে ফিন করা সব এগুলো।
হাতায় প্রিন্ট করা, প্রিন্ট করা, স্টাইলিশ।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলের একটা কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে, সব ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ, একদম সফট কাপড়, খুবই সফট কাপড়। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস।
এগুলো ভাই কত দামে দিবেন? একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস। কালার আছে অসংখ্য, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটা।
হুম,
হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস।
মাল কোয়ালিটি দেখছেন ভাই, সেই মাল।
হ্যাঁ হ্যাঁ,
শার্টের ভিতরে একটা কোয়ালিটি আছে আমাদের, এই যে দেখেন।
এটা কি কাপড় ভাই?
হ্যাঁ, এটা এটা হলো কট কাপড় বলে এটাকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা কালার আছে সর্বনিম্ন দশ বারোটা কালার হবে।
কট কাপড়। হ্যাঁ, এই দেখেন, এটা কি ভাই ফ্রি সাইজের মধ্যে?
এটা এটা সব দুই সাইজ, এল আর এক্সেল।
দুই সাইজ, এল আর এক্সেল।
হ্যাঁ, এটা রেট পড়বে একশো ষাট টাকা পিস।
এক, তারপর
তারপরে সুইপ শার্টের এই যে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, এই যে এগুলো সব হলো অ্যাপ্লিক করা।
হুম,
হ্যাঁ ভাই, এর বুকে সব এমব্রয়ডারি করা থাকবে।
অ্যাপ্লিক করা। আচ্ছা,
কালার আছে, সাইজ হলো দুই সাইজ করে এল এক্সেল। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র একশো আশি টাকা পিস।
এগুলো রেট কত? একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। কালার আছে অসংখ্য। হ্যাঁ ভাই, তারপরে আমি যাইতেছি সুইপ শার্টের ভিতরে আরেকটা কোয়ালিটি।
অসংখ্য কালার আছে। ওরে ভাই এত কালেকশন।
মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই মাল।
ফেরারি, এটা কিন্তু শীতে গরমের সময় হাফাতা মালটা অনেক চলে এটা।
হ্যাঁ দেখেন, সব ওয়ান সাইড ব্রাশ এগুলার। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো সব হলো তিন সাইজের মাল ভাই।
হুম হুম হুম,
সাইজ হলো তিন সাইজ, এম এল এক্সেল। হ্যাঁ ভাই, প্রত্যেকটা কালারের সাইজ হলো তিন সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল। এগুলো কত ভাই প্রাইস? হুম, আচ্ছা,
রেট পড়বে মাত্র দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
মানে লাভ না করলেও তিনশো টাকা বেচতে পারবেন ভাই।
কালার আছে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা এটা। হ্যাঁ ভাই, পনেরো থেকে বিশটা কালার হবে।
পনেরো থেকে বিশটা কালার আছে।
রেট হলো দুইশো টাকা পিস।
ওকে,
এবার আমি করছি আবার কিছু চায়না কোয়ালিটি করছি।
চায়না ভাই, চায়না বেশি দিন যায় না নাকি বেশি দিন যাবে?
চায়না কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর মাল দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এটা কালার আছে সর্বনিম্ন সাত আটটা কালার হবে, টু পিস করে ফলি করা থাকবে এগুলো। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র দুইশো বিশ টাকা পিস।
এগুলো রেট কত ভাই? দুইশো বিশ টাকা। কত সুন্দর মাল দেখেন, চায়না মাল।
দুইশো বিশ টাকা পিস, সেই মাল দেখেন।
ওকে,
তারপর আমি দেখছি চায়না কোয়ালিটির ভিতরে আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই মাল দেখছেন,
আচ্ছা, হুম, সেই মাল, আসলে সেই মাল, দাম কম, স্টাইল দারুণ।
অনেক সুন্দর মাল দেখেন, সব স্টিচ কাপড়।
এগুলো রেট কত ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা পিস। এখন আমরা একটু হাই রেটের মধ্যে যাচ্ছি।
কালার আছে বেশি দেখেন না, মাত্র দুই। এবার আমি যাইতেছি হুডির ভিতরে ভাই।
হুম, হুডি, হুডি তো ভাই অনেক কালেকশন আছে নাকি?
হ্যাঁ সলিড হুডিটা আছে না ভাই, দেখেন মালের সাইজ দেখেন এবং কালার দেখেন, সব রেশু করা মাল।
হ্যাঁ, এটা কি ভাই রেশিও আছে নাকি ফ্রি সাইজ? আচ্ছা আচ্ছা, মোটা, অনেক মোটা কাপড় ভাই, তিনশো প্লাস জিএসএম হবে, তিনশো প্লাস জিএসএম প্রত্যেকটা।
এই যে দেখেন অনেক মোটা মালই দেখেন, সব ওয়ান সাইড ব্রাশ ভাই এগুলো, দেখছেন নি? হ্যাঁ হ্যাঁ তিনশোর উপরে আছে ভাই, কিছু মাল তিনশোর উপরে আছে ভাই।
আচ্ছা, এগুলো ভাই কেমন রেট দিবেন?
এটা রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকায় সলিড হুডি,
কালার আছে অসংখ্য এগুলার,
পুরা মার্কেট চ্যালেঞ্জ দাম, দুইশো পঞ্চাশ টাকায় হুডি।
চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, কালার আছে অসংখ্য এগুলার। হ্যাঁ ভাই,
ভাই মনে হয় কোনো পার্টনার টার্টনার নাই না, এলাকায় এত কম রেটে দিতেছে।
না না কিসের পার্টনার আবার ভাই। তারপর আমি যেতেছি এর ফিন্ট হুডিগুলা ভাই, সবচেয়ে যে চাহিদা মালগুলা।
আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন ফিন্টগুলা দেখেন, সব আপডেট, সব আপডেট দেখেন, প্রত্যেকটা মাল নতুন মাল এগুলা।
হ্যাঁ, ও এই বছরের নতুন প্রিন্ট না ভাই? আচ্ছা,
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
এগুলো প্রাইস কত ভাই? দুইশো ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এখানে।
আচ্ছা, হুম, একদমই একদমই আনকমন এবং নতুন নতুন প্রিন্ট।
এই যে দেখেন সব আনকমন ফিন্ট দেখেন আপনি, আপনার মালগুলো কোয়ালিটিগুলো বডি দেখেন, একটা মালে ওয়েট আছে মনে হয় এক কেজির উপরে ভাই, দেখছেন।
এগুলো ভাই রাবার প্রিন্ট না? আচ্ছা আচ্ছা, এগুলো রেট কয় টাকা দেবেন ভাই?
এটা সব হলো অ্যাভারেজ রেট হলো দুইশো পঞ্চাশ ষাট টাকা পিস, দুইশো ষাট টাকা পিস।
দুইশো ষাট টাকা।
কালার আছে অসংখ্য, সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে হুডি এগুলার।
হুম,
হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এবারে অ্যাবলিকের কিছু মাল করছি আবার, অ্যাবলিক করা এগুলা, হ্যাঁ তুলা সব এমব্রয়ডারি করা কাজ এগুলা।
আচ্ছা, অ্যাবলিক, তুলার কাজ। হুম হুম, দেখেন।
এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন দশ বারোটা কালার হবে। হ্যাঁ সাইজ হলো তিন সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই জিএসএম একটু কম লাগতেছে মনে হয়, কটন কাপড় এগুলো।
না না জিএসএম একে ভাই, তা আপনি হয়তো কম বুঝছেন ভাই।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট কটন দেখতেছি।
হ্যাঁ এটা রেট পড়বে মাত্র দুইশো সত্তর টাকা পিস, দুইশো সত্তর টাকা পিস।
দুইশো সত্তর টাকা পিস। ওকে, কন্ট্রাস্টের মধ্যে।
তারপর আমি যাইতেছি আরেকটা কোয়ালিটি দেখেন, সেই মাল ভাই দেখেন, মাল কি দেখছেন নি ভাই, মাল মাল বডি দেখেন একটা মাল, এই যে দেখেন।
হ্যাঁ, ওরে ভাই, এগুলো সব ফ্যাশনেবল, স্টাইলিশ। হুম হুম, আর সব হচ্ছে কটন কাপড়, এটা ভালো লাগতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ দেখছেন এই মালের কোয়ালিটি ভাই।
কোনো সিবিসি বা কোনো পলিস্টার নাই, একদম কটন কাপড় সব। এগুলো কত করে ভাই?
এটা রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস, ফেরারি মাল। তবে কালেকশন কি এ পর্যন্তই, মানে যত আপডেট ডিজাইন ছিল এবং যা ছিল সব দেখাই দিয়েছেন।
এই হলো আমার আজকে আপডেট ডিজাইনগুলো আর কি ভাই, সব দেখাইছি আপনাকে।
খুবই শর্ট টাইমে অনেক মাল দেখাইছে ভাই, মাত্র একশো পিস নিতে হবে। অনেক কালেকশন আছে, প্রতি স্টাইল থেকে পাঁচ পিস করে তো দিতে পারবে না, রেশিও অনুযায়ী নিলে দুইশো পিস মাল দিতে হবে, সমস্যা নাই। তো আপনার সামর্থ্য অনুযায়ী আপনি নেবেন। আজকে তাহলে শেষ করলাম ভাই।
জি ভাই।